তাগায় দেখ মানে মাছ ধরতে ধরতে জায়গা তেলায় গেছে, কি হবে না আল্লাহ মাবুদ সেই জানে এই জায়গায়।
যে পরিমাণে শীত, তলে প্যান্ট উপরে লুঙ্গি, শীত কমিতে লাগবে। তো ফাইনালি চলে আসলাম টোপ বানায় নিয়ে, মাছ ধরবো আজকেরা এই জায়গায়। এখন আছে শীতকাল, আজকেরা 21 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, অর্থাৎ এখনো সূর্য উঠেনি। এখন বাজেছে 9টা। এই 9টার সময় আসলাম এই টোপ মাখায় নিয়ে, এই টোপ দিয়ে মাছ ধরবো ওই জায়গায়।
আবার কনে যাবি তুই? ও পাশটা আসতেছিস কেন? কি আইছে তোর? তুই নিয়ে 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 আয়।
মানে উঠবো কি রে, দেওয়া যাচ্ছে তো, তাই মরতেছে।
উঠতেছে বিলা সিলভার না বিড়ি।
হ্যাঁ, ব্রিকেট। এই দুধের ল্যাপিং দিলাম, হয় মিরগেল নাই সিলভার নাই কাতল, যে কোনো একটা হিট হবে
ইনশাল্লাহ।
যা। তোর ওইতে আসতে আসতে আমার আর একটা টান মারেছে। ওই মো চলে গেলে আর গড়ান জড়াবে না বলো।
না মাছ এমনি চলে এসেছে। তা নে তুই এটা উঠো, আমার একটা খাইছে।
কৃষি টানেসটা কোথায় পারি না। হ্যাঁ, আমি বসে আর একটা গাছ পোতার সময় পাইনি।
এই কড়মা মির্গে টানেছে।
এই নীলে ছিপির মাথা কিন্তু নড়তেছে, এইটে ধরে নিয়ে দৌড় মারতে পারে। এটা খাচ্ছে কিন্তু সম্ভাবনা কাতল নাই মৃগেল। আচ্ছা, আমি ছিপির কাছে যাই।
আগুয়ে আয়, তুই আগুয়ে আয়।
ধরেছি, সমস্যা নেই।
লাট চালানে এই একটা উঠেছে, এটা ক্যামেরা বন্দি করতে পারলাম না, দুঃখিত, আন্তরিকভাবে সরি।
আমি যে টোপটারে বাসা থেকে বানাই নিয়ে গেছি, এই টোপটাই সব মাছই খাইছে। আজকে যে মাছগুলো ধরে নিয়েছি সবই এক টোপেই খাইছে, শুধুমাত্র ল্যাপিংগুলো চেঞ্জ করেছি।
তো আজকেরা এই মাছটা যখন ধরিল খালি টানটাই পাইলাম, পরে ক্যামেরাটা বুট হয়ে পড়ে গেছিল, এই জন্য এই মাছটার ভিডিও করতে পারিনি। আজকে 21 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পড়েছে, তাও মাছে খাইছে। আর এই টোপের ভিডিও অবশ্যই আসতেছে। বিরিকেট হয়েছে, কাতল হয়েছে, রুই হয়েছে, মৃগেল হয়েছে, আর এ আছে তেলাপিয়া। তো মাছ ধরে আসতে আসতে এই রাত হয়ে গেছে আজকেরা।